আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এছাড়া আজ লেনদেন হয়েছে 2025 সালের সর্বোচ্চ লেনদেন। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে 732 কোটি টাকা, যেটি 2025 সালের সর্বোচ্চ পরিমাণ লেনদেন। এছাড়া আজ দিন শেষে সূচক বৃদ্ধি পেয়েছে 54 পয়েন্ট, দাঁড়িয়েছে 5116 পয়েন্টে। 259টি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, 79টি কোম্পানি শেয়ারের দাম কমেছে, অপরিবর্তিত রয়েছে 51টি কোম্পানি শেয়ারের দাম। সবকিছু মিলে সপ্তাহের চতুর্থ কার্যদিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজার লেনদেন। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পূবালী ব্যাংক সিকিউরিটিজের MD and CEO Mohammad আহসানুল্লাহের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আহসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি আহসান ভাই, প্রথমে জানতে চাচ্ছি, যদিও লেনদেন ভালো হয়েছে, আজ 700 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, তারপরেও আসলে অনেকের মধ্যেই একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কি আগের মতো সক্রিয় হচ্ছে?
জি, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। ইন্ডিভিজুয়াল বিনিয়োগকারী ট্রেড ভলিউম দিয়ে আসলে 700 কোটি ক্রস করা, এটা আমার মনে হয় যারা এই মার্কেটের সাথে সম্পৃক্ত তারাও বুঝেন এটা সম্ভব না।
জি
অবশ্যই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর এখানে ইনভলভমেন্ট আছে, অ্যাজ ওয়েল অ্যাজ মিড এবং বিগ লেভেলের ইনভেস্টর যারা আছে তাদেরও এখানে পার্টিসিপেশন আছে।
আচ্ছা, এক্ষেত্রে আপনি জানেন যে একসময় বাজারে 3200 কোটি টাকা সর্বোচ্চ লেনদেন হয়েছিল, অ্যাভারেজ 2 থেকে 2,500 কোটি টাকা লেনদেন হতো, যদিও 2010-11 সালের ঘটনা। কিন্তু আমরা জানি যে গত বছরও 2000 কোটি টাকা লেনদেন হয়েছিল আগস্ট মাসে। বাজারে বিশ্লেষকরা বলে থাকেন, আপনারাই বলে থাকেন 1200 থেকে 1500 কোটি টাকা প্রত্যেকদিন লেনদেন হওয়া উচিত। 1200 থেকে 1500 কোটি টাকা লেনদেন করানোর জন্য কি করা প্রয়োজন ঢাকা শেয়ার বাজারের?
1200 থেকে 1500 কোটি টাকা লেনদেন করার জন্য প্রথম এবং প্রধান জিনিসটা হলো বিনিয়োগকারীদের আস্থা ফিরানো। অর্থাৎ আস্থাটা কিসের উপর ডিপেন্ড করে? যখন মার্কেটের যে প্যারামিটারগুলো আছে সেগুলা যদি স্বাভাবিক গতিতে থাকে এবং যদি কোনো আনডিউ ইন্টারফিয়ারেন্স বা ইনফ্লুয়েন্স না থাকে, তখন বিনিয়োগকারীদের মধ্যে একটা আস্থা চলে আসে। সে আস্থার কারণে তখন ইন্ডিভিজুয়াল লেভেলে বিনিয়োগকারী বলেন, প্রাতিষ্ঠানিক লেভেলে বিনিয়োগকারী, ইভেন ফরেন ইনভেস্টররাও তখন সেখানে বিনিয়োগ করে। এটা যার প্রমাণ আমরা পেয়েছি, এই কিছুদিন আগেও আমাদের ট্রেড ভলিউম 300 থেকে 400 কোটি টাকায় ছিল, সেই জায়গায় আমাদের 500 ক্রস করলো।
জি
আজকে ধরেন 700-র উপরে আমাদের ট্রেড ভলিউম ক্রস করেছে। এটার পিছনে যে গ্রাউন্ডগুলা কাজ করতেছে সেটা হলো, একটা হলো যে আমাদের আপনার যারা মার্কেটের সাথে সম্পৃক্ত কম বেশি সবাই জানে যে আমাদের প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ অনেক কমে গেছে আগের তুলনায়, এবং বলা যায় অনেকটা লাস্ট 21 ইয়ার্সের মধ্যে lowest private sector credit growth এই কিছুদিন আগে হলো।
জি। হুম।
তো এখনো ওই লেভেলে আছে। অর্থাৎ প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্টটা সেভাবে ব্যাংকগুলো যেমন লেন্ডিং করতে পারতেছে না, যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারাও সেভাবে ইনভেস্টমেন্টে আগে আসতেছে না। ফলে তাদের হাতে যে সারপ্লাস ফান্ডগুলো আছে সে ফান্ডের একটা অংশ কিন্তু এই মার্কেটে ইনজেক্ট হচ্ছে। এক নাম্বার টু হলো আমাদের এই ট্রেড ভলিউমের জন্য আরেকটা যেটা এখন প্যারামিটার কাজ করতেছে, সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট ইতিমধ্যে কমিয়ে দিয়েছে।
আচ্ছা। কমানো।
তারপরে আপনার ট্রেজারি বন্ডেরও ইন্টারেস্ট রেট ইতিমধ্যে কমানো হয়েছে। 5 ইয়ার্স ট্রেজারি বন্ডের ইন্টারেস্ট রেট প্লাস 1%-এর বেশি কমানো হয়েছে, মানে এটা অপশনে আর কি রেটটা কমে গেছে।
হুম।
তারপরে আপনারা আরেকটা জিনিস জানেন যে ব্যাংকিং সেক্টরে এখন লিকুইডিটি মোটামুটি সারপ্লাস অবস্থানে আছে, ফলে তাদের মধ্যে থেকে একটা ইনভলভমেন্ট মার্কেটে আছে।
হুম।
তবে এখন ওই যে যেটা বললেন 1200 থেকে 1500 কোটি টাকা ট্রেড ভলিউমের জন্য কি কি বিষয় দরকার, একটা হলো প্রথম হলো আস্থা।
জি। হুম।
যখন মার্কেটে ট্রেড ভলিউম বেড়ে যায় তখন বিনিয়োগকারীদের আস্থা আসে।
হুম।
ট্রেড ভলিউমের সাথে সাথে যখন ইন্ডেক্সের পজিটিভ একটা ভাইব আসে এবং যখন কোনো ইন্টারফারেন্স ওরকম আনডিউ ইন্টারফারেন্স না থাকে, তখন বিনিয়োগকারীদের আস্থাটা ফিরে আসে এবং যাদের মিড এবং বিগ লেভেলের যারা আছে তারাও মার্কেটে পার্টিসিপেশন বাড়া যায়।
হুম। হুম। জি।
পাশাপাশি আরেকটা জিনিস, আমাদের রেগুলেটরও এখন আন্তরিক মার্কেটটাকে যাতে পজিটিভ ভাইবে রাখা যায়। আমরা আশা করতেছি বিফোর ইলেকশন বা ইলেকশনের পর্যন্ত এখন পর্যন্ত যে শিডিউল বা ডিক্লারেশনের যে একটা সম্ভাবনা আছে বা ইলেকশন আমাদের নেক্সট ইয়ারের ফার্স্ট কোয়ার্টারে হওয়ার সম্ভাবনা বেশি, তো সেই হিসেবে এটাও একটা আস্থার কাজ করতেছে।
জি। হুম।
আর রেগুলেটর তরফ থেকেও এখন একটা পজিটিভ ওনারা চেষ্টা করতেছে পলিসি রিফর্ম যেগুলো করতেছে, যেগুলো যাতে মার্কেটের ফ্রেন্ডলি হয় এবং বিনিয়োগকারীদের জন্য কল্যাণকর হয়, সেদিক থেকে ওনাদের তরফ থেকে এখন একটা পজিটিভ রোল প্লে করতেছে, সেটা একটা দিক।
জি। জি। হুম।
আর থার্ড হলো যে বিষয়টা, সেটা হলো যেহেতু অল্টারনেটিভ কোনো সোর্স অফ ইনভেস্টমেন্ট নাই, সেটার কারণে এখন এই ক্যাপিটাল মার্কেটের প্রতি এখন ইনভেস্টমেন্টটা আস্তে আস্তে বাড়তেছে।
জি। জি।
আর পলিসি সাপোর্ট যেটা বলবো, গভর্নমেন্ট তরফ থেকেও এখন আন্তরিক মার্কেটটাকে ভালো করার জন্য।
জি। এক্ষেত্রে আপনি
এইগুলো সমন্বয়ে আর কি আমরা আশা করতেছি হয়তো 1000 থেকে 1200 কোটি টাকা ট্রেড ভলিউম আমরা অচিরে দেখতে পাবো।
অচিরে খুব শীঘ্রই দেখতে পাবেন। এক্ষেত্রে আপনি যেটা বললেন যে অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট অপশন হিসেবে একমাত্র পুঁজিবাজারই এখন সবচেয়ে ভালো অপশন, যেহেতু সঞ্চয়পত্রের সুদের হার কম, এক্ষেত্রে ব্যাংকেরও সুদের হার কমানোর কথাবার্তা চলছে। এখন অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট বাদ দিয়ে আমরা যদি আসি ব্যাংক থেকেই আসলে বড় বড় কোম্পানিগুলো অর্থায়ন নেয়ার ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বোধ করছে, যেটি অনেকগুলো বড় বড় প্রতিষ্ঠান বলেছেও যে আসলে ব্যাংক থেকে লোন নেওয়াটা খুবই সহজ, যে ক্ষেত্রে পুঁজিবাজার থেকে অর্থায়নের পুরো প্রক্রিয়াটাই অনেক জটিল। এই জায়গায় কোনো কাজ আপনি দৃশ্যমান কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন কিনা অর্থায়নের উৎস হিসেবে পুঁজিবাজার?
খুব সুন্দর কথা বলছেন। এটার অগ্রগতির ক্ষেত্রে এই যে মেইনটা হলো আমাদের পলিসি রিফর্মটা, যেটা গত কয়দিন আগে আপনার গত পরশু সম্ভবত আমাদের ইকোনমিক রিফর্ম রিপোর্টার্স ফোরামে এবং ডিবিএর জয়েন্টলি, হ্যাঁ ডিবিএ নিয়ে যে আপনার সেমিনারটা হলো, ওই সেমিনারে আপনারা জানেন আমি নিজেও ছিলাম ডিবিএ ডাইরেক্টর হিসেবে।
ইআরএফ, ডিবিএ, ইআরএফ এবং ডিবিএ নিয়ে মিটিং।
তো সেখানেও বলা হচ্ছে যে এই যে টাইমিংটা, বিশেষ করে একটা আইপিওর মাধ্যমে যারা লং টার্ম ফান্ডিং রেজ করবে, ফান্ড রেজ করবে, সে আইপিওর প্রসেসটা যাতে আরো সিম্পলিফাই করা যায়, ইভেন টাইমিংটা উইদিন 2, এরকমও আলোচনা হয়েছে যাতে 2 মাসের মধ্যে একটা আইপিওর প্রসেস কমপ্লিট করা যায়।
হুম
সে ব্যাপারে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং যৌথভাবে বিসিক এটা কাজ করতেছে। এটার ব্যাপারে ওনারা সিরিয়াসভাবে আন্তরিক, কারণ এই যে টাইমিং এর কারণে আপনি যে কথাটা বললেন, ব্যাংক থেকে সহজে ঋণ নেওয়া যায়।
হুম
একটা ভালো রিনাউন্ড কোম্পানি যদি ব্যাংক থেকে ঋণ নিতে চায় সর্বোচ্চ 1 মাস লাগবে। আর দেখা যাচ্ছে Capital Market থেকে যদি উনি ফান্ড রেজ করতে হয় তো আইপিওর মাধ্যমে আমাদের যে প্রসেস আছে সে প্রসেসে 1 বছর ইভেন 2 বছরও সময় লেগে যায়। ফলে তার রিকোয়ার্ড যে পারপাসটা আর সার্ভ করা হয় না, দেখা যায় ফান্ডটা টাইমলি পাওয়া যায় না।
আচ্ছা, জি,
সেই ক্ষেত্রে এই টাইমিংটা কমানো, অ্যাটলিস্ট আমরা মনে করি 90 ডেজের মধ্যে যাতে একটা আইপিও মানে অ্যাপ্রুভাল হয়ে আসে, সে ব্যাপারে যদি টাইমিংটা কমানো যায় তাহলে এই কাজটা হবে। আর দ্বিতীয় যেটা হলো, অনেকগুলো দেখা যাচ্ছে যে ডকুমেন্ট রিকোয়ার্ড থাকে, ওই ডকুমেন্টটা কিভাবে সিম্পলিফাই করা যায় সে ব্যাপারেও আলাপ আলোচনা চলতেছে।
হুম
আমার মনে হয় এই বিষয়টা হবে, কারণ আমরা দীর্ঘ 11 মাস তেমন কোনো আইপিও দেখি নাই, তো সেটাও একটা মার্কেটের জন্য ভালো সুখবর না।
জি
তো সব মিলিয়ে আর কি আমরা আশা করতেছি সামনের দিকে ভালো দিকটা আশা করব।
জি। আর এখন যদি প্রাইস লেভেল বলা হয়, যদিও অনেক বিনিয়োগকারী যারা বিনিয়োগ করেছে তাদের পোর্টফোলিও এখনো বলা চলে যে 50% ডাউনই রয়েছে, কারণ সূচক যে জায়গায় একসময় 6015 পয়েন্ট ছিল। কিন্তু কোনো কোম্পানি যদি পুঁজিবাজারে আসতে চায়, আপনার সূচক যখন 4677 ছিল, এখন 5100, 400 পয়েন্ট অ্যাড হয়েছে। যত বাজার ভালো হবে কোম্পানিগুলো তো ভালো প্রাইস পেতে পারে, তখন পুঁজিবাজারে আসার জন্য আগ্রহ প্রকাশ করে কিনা?
হ্যাঁ, সেটা তো অবশ্যই পুঁজিবাজারে আগ্রহ প্রকাশ করবে। পাশাপাশি আরেকটা জিনিস হলো আপনি যেটা বললেন, আমাদের ইন্ডেক্স কিন্তু যদি বলি আমরা 2021 সালের অক্টোবরে আমাদের ইন্ডেক্স ইদানিং এই কয়েক বছরের মধ্যে হাইস্ট ছিল, অর্থাৎ 7300 ছিল ইন্ডেক্স।
জি
সে 7300-র কম্প্যারিজনে যদি এখন বলি প্রায় 2200-2300 পয়েন্ট কিন্তু এখনো মানে নিচে আছে, ডাউন আছে।
জি, ডাউন আছে। জি
তো এখন ওই লেভেলে না গেলেও এই মুহূর্তে আমরা আশা করতেছি 6000-এর উপরে হয়তো এই ইন্ডেক্সটা বিরাজমান করবে আশা করি।
জি
সেটার অনেকগুলো প্যারামিটার ইতিমধ্যে আপনিও বলেছেন, আমিও যেগুলো বলছি যে পয়েন্টগুলো কাজ করতেছে সেগুলো একটা কাজ করবে। আর আরেকটা কি পয়েন্ট বলছিলেন আপনি? সরি।
জি, আমি বলছিলাম যে কোম্পানিগুলো যখন একটু ইন্ডেক্স তো 400 পয়েন্টের মতো রিকভারি হয়েছে, 400 পয়েন্ট আগে যে প্রাইসটা পেত এখন তো একটু ভালো প্রাইস পাবে।
জি,
আপনি যে 6000 প্রেডিকশন করছেন, 6000 সূচকে গেলে তো প্রাইসও ভালো পাবে। কোম্পানি যখন ইস্যু প্রাইসটা ভালো পাবে তখনই তো পুঁজিবাজারে আসতে বেশি টাকা উত্তোলন করতে পারবে। সেক্ষেত্রে ইন্ডেক্স আপটা তাদেরকে উৎসাহিত করে।
মানে বেশি টাকা মানে আপনি উত্তোলন বলতে যেটা মিন করতেছেন থ্রু আইপিও প্রসেসের মাধ্যমে, আইপিও অর্থাৎ যেটা আমাদের মানে আমরা আইপিও প্রসেসের মধ্যে ফান্ড রেজ করার জন্য আমরা জানি ফিক্সড প্রাইস একটা মেথড আছে, আর একটা মেথড হচ্ছে বুক বিল্ডিং মেথড।
জি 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 জি, আইপিও প্রসেসের মাধ্যমে। জি, আবার বুক বিল্ডিং আছে।
হ্যাঁ, ডাইরেক্ট লিস্টিং যদি আর একটা মেথড আছে সেটা এখনো ওভাবে কার্যকর হচ্ছে না বা ওভাবে এটা অ্যাক্টিভ না।
জি জি
তো এই দুইটা প্রসেসটা এখন অ্যাক্টিভ।
জি
এবং বুক বিল্ডিং মেথডের মাধ্যমে এটা হলো একটা real price discover near to market price, একটা শেয়ারের যাতে রিয়েল প্রাইসটা পাওয়া যায়।
জি
আপনি যে কথাটা বললেন ইন্ডেক্স যখন আরো বেশি হবে, সে ফর এক্সাম্পল যদি 6000 লেভেলে ইন্ডেক্স যায় তখন তো এই প্রাইসগুলো প্রত্যেকটা কোম্পানির শেয়ার প্রাইসে বাড়বে। তখন যে ইস্যুয়ার কোম্পানি যে নতুন করে আনবে তার আর্নিংসটা অবশ্য তার উপর নির্ভর করে, তার যে আর্নিংসটা সেটা একটা ফ্যাক্টর, তার সে কিভাবে ইনকাম জেনারেট করতেছে, তার এনএভি কত, ওই ফ্যাক্টরগুলো কাজ করে।
জি
পাশাপাশি যে সেক্টরে সে তার মাধ্যমে যে সেক্টরে সে আছে ওই সেক্টরে মার্কেটের ফিডব্যাকটা কি, অর্থাৎ মার্কেটে ওই সেক্টরে অন্যান্য শেয়ার প্রাইসটা কি, সেগুলোর উপরও ইম্প্যাক্ট আসবে। যখন ওই অন্যান্য শেয়ারগুলোর প্রাইস বেশি থাকবে ডেফিনেটলি সেও তখন বুক বিল্ডিং মেথডের মাধ্যমে তার প্রাইস ডিসকভারি মেকানিজমের মাধ্যমে সেও তো নিয়ার টু মার্কেট প্রাইসটা পাবে।
জি জি, আমরা বুঝতে পারলাম।
তখন তারা উৎসাহিত হবে তারা আইপিওর মাধ্যমে তাদের ফান্ড রেজ করার জন্য।
জি, সেটাই জানতে চেয়েছিলাম, তারা উৎসাহ বোধ করবে। তাহলে উৎসাহ বোধ করার জন্য পরিবেশ তৈরি হচ্ছে, সূচক 6000 পয়েন্টের আশায় থাকলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং দর্শকদেরকে।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের MD and CEO Mohammad Ahsanullah সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।